সংশোধন এসআইআর এর কাজ জোর কদমে চলছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে কমিশনের আধিকারিকদের দাবি, শেষ ধাপে কিছুটা সময় লাগলেও চেষ্টা করা হচ্ছে এই সপ্তাহে কাজ সম্পূর্ণ করতে। চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসার সংশোধন এসআইআর এর কাজ জোর কদমে চলছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে কমিশনের আধিকারিকদের দাবি, শেষ ধাপে কিছুটা সময় লাগলেও চেষ্টা করা হচ্ছে এই সপ্তাহে কাজ সম্পূর্ণ করতে। চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। কিন্তু ফর্ম কে পূরণ করবেন, কোন ভাষায় লিখতে হবে বা কোন কালি ব্যবহার করা উচিত, এসব নিয়ে তৈরি করতে হবে ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই, বাংলা, হিন্দি ও ইংরেজি তথ্য লিখতে হবে বলেই জানিয়েছেন অরিন্দম নিয়োগী। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ জোর পূরণ করবেন, কোন ভাষায় লিখতে হবে বা কোন কালি, সাদা ব্যাকগ্রাউন্ডে পাসপোর্ট সাইজ রঙিন ছবি দিতে হবে। এছাড়া রিলেটিভের জায়গায় শুধু রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তি যেমন বাবা, মা। তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ জোর কদমে চলছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করার লক্ষ্য নির্ধারণ ফর্ম বিলি শেষ করার লক্ষ্য নির্ধারণ। ভাষা ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই, বাংলা, হিন্দি ও ইংরেজি যে সঠিক তথ্য লিখতে হবে জানিয়েছেন অরিন্দম নিয়োগী। রাজ্য নিবিড় সংশোধন হবে ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয়ে তিনি জানান, নিবিড় সংশোধন হবে ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই, বাংলা, হিন্দি ও অরিন্দম নিয়োগী। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ জোর কদমে চলছে। নির্বাচন কমিশন সূত্রের এই সপ্তাহে কাজ সম্পূর্ণ করতে চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। কিন্তু ফর্ম কে পূরণ করবেন, মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, ফর্মটি যার নামে তিনিই তা পূরণ করবেন। লিখতে অক্ষম হলে বিএলও সহায়তা। ভুল তথ্য সংশোধনের ক্ষেত্রে পেন থ্রু করে পাশে সই করে সঠিক তথ্য লিখতে হবে বলে বিলি শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে কমিশন আধিকারিকদের দাবি শেষ আধিকারিকদের দাবি শেষ ধাপে কিছুটা সময় লাগলেও চেষ্টা করা হচ্ছে এই পূরণ করবেন। লিখতে অক্ষম হলে বিএলও সহায়তা করবেন, তবে স্বাক্ষর করতে হবে ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি আধিকারিকদের দাবি, শেষ ধাপে কিছুটা সময় লাগলেও চেষ্টা করা হচ্ছে এই সপ্তাহে কাজ সম্পূর্ণ করতে। নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই, বাংলা, হিন্দি ও ইংরেজি যে কোনো ভাষায় লেখা যাবে। কালো বা নীল কালি ব্যবহারের পরামর্শ দেন তিনি। ফর্মের সাদা ব্যাকগ্রাউন্ড পাসপোর্ট সাইজ রঙিন ছবি দিতে হবে। এছাড়া সম্পর্কযুক্ত ব্যক্তি যেমন বাবা, মা বা পিতামহ, মাতামহের নাম উল্লেখ করতে হবে। ভুল তথ্য সংশোধনের ক্ষেত্রে পেন থ্রু করে তবে স্বাক্ষর করতে হবে বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয় ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই, কোন ভাষায় লিখতে হবে বা কোন কালি ব্যবহার করা উচিত, এসব নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। বিষয়টি স্পষ্ট করে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে লিখতে হবে বা কোন ভাষায় লিখতে হবে বা কোন কালি ব্যবহার করা উচিত, এসব নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। বিষয়টি স্পষ্ট করে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, ফর্মটি যার নামে তিনিই তা পূরণ করবেন। লিখতে অক্ষম হলে বিএলও। চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন, কিন্তু ফর্ম কে পূরণ করবেন, কোন ভাষায় লিখতে হবে বা ভাষা ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই। বাংলা, হিন্দি ও ইংরেজি যে কোনো ভাষায় লেখা যাবে, কাল হবে। ভুল তথ্য সংশোধনের ক্ষেত্রে পেন থ্রু করে পাশে সই করে সঠিক তথ্য লিখতে হবে বলেই জানিয়েছেন অরিন্দম নিয়োগী। তবে কমিশনের আধিকারিকদের দাবি, শেষ ধাপে কিছুটা সময় লাগলেও চেষ্টা করা হচ্ছে এই সপ্তাহে কাজ সম্পূর্ণ করতে। চৌঠা নভেম্বর সক্ষম হলে বিএলও সহায়তা করবেন, তবে স্বাক্ষর করতে হবে ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট মাতামহের নাম উল্লেখ করতে হবে। ভুল তথ্য সংশোধনের ক্ষেত্রে পেন থ্রু করে পাশে সই করে সঠিক তথ্য লিখতে হবে বলেই এই সপ্তাহে কাজ সম্পূর্ণ করতে চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন, কিন্তু ফর্ম কি ভাষা ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই। বাংলা, হিন্দি ও ইংরেজি যে কোনো ভাষায় লেখা যাবে, কালো বা নীল হবে। ভুল তথ্য সংশোধনের ক্ষেত্রে পেন থ্রু করে পাশে সই করে সঠিক তথ্য লিখতে হবে বলেই জানিয়েছেন অরিন্দম। নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন, কিন্তু ফর্ম কে পূরণ করবেন, কোন ভাষায় লিখতে হবে বা কোন কালি ব্যবহার ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই। বাংলা, হিন্দি ও ইংরেজি যে কোনো সম্পর্কযুক্ত ব্যক্তি যেমন বাবা, মা বা পিতামহ, মাতামহের নাম উল্লেখ করতে হবে। ভুল তথ্য সংশোধনের ক্ষেত্রে পেন থ্রু করে খবর, শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে কমিশনের আধিকারিকদের দাবি, শেষ ধাপে কিছুটা পূরণ করবেন, কোন ভাষায় লিখতে হবে বা কোন কালি ব্যবহার করা উচিত, এসব নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। বিষয়টি স্পষ্ট করে ও কালি বিষয়ে তিনি জানান, নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই। বাংলা, হিন্দি ও ইংরেজি যে কোনো ভাষায় লেখা যাবে, কালো বা নীল মাতামহের নাম উল্লেখ করতে হবে। ভুল তথ্য সংশোধনের ক্ষেত্রে পেন থ্রু করে পাশে সই করে সঠিক তথ্য লিখতে হবে বলেই সময় লাগলেও চেষ্টা করা হচ্ছে এই সপ্তাহে কাজ সম্পূর্ণ করতে। চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে করবেন। লিখতে অক্ষম হলে বিএলও সহায়তা করবেন, তবে স্বাক্ষর করতে হবে ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয়ে তিনি যা সম্পর্কযুক্ত ব্যক্তি যেমন বাবা, মা বা পিতামহ, মাতামহের নাম উল্লেখ করতে হবে। ভুল তথ্য সংশোধনের ক্ষেত্রে পেন থ্রু কমিশন সূত্রের খবর, শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে কমিশনের আধিকারিকদের দাবি, শেষ ধারেন ফর্মটি যার নামে তিনিই তা পূরণ করবেন। লিখতে অক্ষম হলে বিএলও সহায়তা করবেন, তবে স্বাক্ষর করতে হবে ভোটার বা তার গ্রাউন্ডে পাসপোর্ট সাইজ রঙিন ছবি দিতে হবে। এছাড়া রিলেটিভের জায়গায় শুধু রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তি যেমন বাবা, মা। তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ জোর কদমে চলছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করার লক্ষ্য।
তবে কমিশনের আধিকারিকদের দাবি, শেষ ধাপে কিছুটা সময় লাগলেও চেষ্টা করা হচ্ছে এই সপ্তাহে কাজ সম্পূর্ণ করতে। চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। কিন্তু ফর্ম কে পূরণ করবেন, কোন ভাষায় লিখতে হবে বা কোন কালি ব্যবহার করা উচিত, এসব নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। বিষয়টি স্পষ্ট করে অতিরিক্ত আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, ফর্মটি যার নামে তিনিই তা পূরণ করবেন। লিখতে অক্ষম হলে বিএলও সহায়তা করবেন সহায়তা করবেন তবে স্বাক্ষর করতে হবে ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয়ে তবে স্বাক্ষর করতে হবে ভোটার বা তার আত্মীয়কে। ভাষা ও কালি বিষয়ে তিনি জানান তিনি জানান নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই, বাংলা, হিন্দি ও ইংরেজি যে কোনো নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নেই, বাংলা, হিন্দি ও ইংরেজি যে কোনো ভাষায় লেখা ভাষায় লেখা যাবে। কালো বা নীল কালি ব্যবহারের পর ফর্মের সাদা চৌঠা নভেম্বর চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। কিন্তু ফর্ম কে অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। কিন্তু ফর্ম কে পূরণ করবেন, কোন ভাষায় পূরণ করবেন, কোন ভাষায় লিখতে হবে বা কোন কালি রাজ্যে ভোটার তালিকা ভাষায় লিখতে হবে বা কোন কালি রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংস্কার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ জোর কদমে চলছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, এর কাজ জোর কদমে চলছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, শনিবারের মতো ইংরেজি যে কোনো শনিবারের মতো ইংরেজি যে কোনো ভাষায় লেখা যাবে। কালো বা নীল কালি ব্যবহারের যে কোনো ভাষায় লেখা যাবে। কালো বা নীল কালি ব্যবহারের পরামর্শ দেন তিনি। ফর্মে কালো বা নীল কালি ব্যবহারের পরামর্শ দেন তিনি। ফর্মের সাদা ব্যাকগ্রাউন্ডে পাসপোর্ট পরামর্শ দেন তিনি। ফর্মের সাদা ব্যাকগ্রাউন্ডে পাসপোর্ট করে পাশে সই করে।